আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম এবং শ্রেণীভেদে নমস্কার। তোমরা হচ্ছে নবাগত ষষ্ঠ শ্রেণীর নতুন শিক্ষার্থী, তোমাদেরকে আমার ইংরেজি দ্বিতীয় পত্র ক্লাসে তোমাদেরকে সুস্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের পরিচয়টা বর্তমান বৈশ্বিক মহামারীর পরিস্থিতিতে তোমাদেরকে আমরা প্রত্যক্ষভাবে পাচ্ছি না। আশা রাখছি যে তোমাদেরকে পরবর্তীতে ক্লাসে পাবো এবং তোমাদের পরিচয়টা আমি পরিচয় নিতে পারবো। তো বর্তমানে এই যে প্যান্ডেমিক সিচুয়েশন চলছে, সেই পরিস্থিতিতে সৃষ্টি সেন্ট্রাল অনলাইন স্কুল তোমাদের অর্থাৎ সেবা দেওয়ার জন্য ধারাবাহিকভাবে লাইভ ফেসবুক মেসেঞ্জার গ্রুপে ক্লাস অব্যাহত রেখেছে। তো আমার সামনে যে সকল শিক্ষার্থী এখনো উপস্থিত হয়নি, আশা রাখছি যে তোমরা তোমাদের যে ছোট অর্থাৎ ভাই বোন কিংবা তোমাদের যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য অনুপ্রাণিত করবে এবং তোমরা আমাদের এই নিয়মিত লাইভ ক্লাসগুলো উপভোগ করবে। এখন আমি তোমাদেরকে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মোমিন, সহকারী শিক্ষক ইংরেজি। আমি তোমাদেরকে ইংলিশ গ্রামার পড়াবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদেরকে আজকের এই লেসনে তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি। দেখো, আজকে আমাদের যে পাঠটা হবে সেটা হচ্ছে অর্থাৎ লেসন ফাংশন অফ হচ্ছে সেন্টেন্স। অর্থাৎ আমরা তার আগে অর্থাৎ তোমরা ক্লাস 5-এ পড়েছো, ওয়ার্ড পড়েছো, লেটার পড়েছো, গ্রামার কাকে বলে সেটা জেনেছো। আমি আজকের ক্লাসে তোমাদেরকে অর্থাৎ ইংলিশ গ্রামারের বেসিক বিষয়ে তোমাদেরকে প্রথমে ধারণা দেব। সেই ধারণার প্রেক্ষিতে আমি তোমাদেরকে আজকের ক্লাসে সেন্টেন্স সম্পর্কে ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখো, এখানে আমাদের প্রথমে আমি এখানে একটি ডেফিনেশন লিখেছি যে a sentence is a word or group of words that must express a complete idea or sense or meaning that may consist of a subject and a verb.
অর্থাৎ তোমরা জানো যে বাক্য, অর্থাৎ বাক্য গঠিত হয় কতিপয় ওয়ার্ড পাশাপাশি বসিয়ে যদি কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন তাকে বলা হয়েছে বাক্য। একটি বাক্যের সাধারণত দুটি অংশ থাকে, সেটা হচ্ছে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, এবং এর অন্য একটি অংশ থাকে কমপ্লিমেন্ট, অবজেক্ট বা এক্সটেনশন। এখন আমি তোমাদেরকে এই সেন্টেন্স সম্পর্কে, অর্থাৎ এই সেন্টেন্সগুলো কিভাবে গঠিত হয় এবং এই সেন্টেন্সের ক্যাটাগরি এবং পার্টসগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, সেন্টেন্স, এই সেন্টেন্স হচ্ছে কি বাক্য, এই সেন্টেন্স হচ্ছে বাক্য। এই সেন্টেন্স সাধারণত দুই ধরনের, অর্থাৎ একটা ফাংশন আর একটা structure. Function of sentence and structure of sentence, structure of sentence. দেখো, ফাংশন অফ সেন্টেন্স আর হচ্ছে স্ট্রাকচার অফ সেন্টেন্স। অর্থাৎ এই ফাংশন অফ সেন্টেন্স হচ্ছে অর্থ অনুসারে বা উৎপত্তি অনুসারে, অর্থাৎ বাক্য, আর স্ট্রাকচার অফ সেন্টেন্স হচ্ছে গঠন অনুসারে বাক্য, যেগুলো সাধারণত এই সেন্টেন্সগুলোতে দেখো অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ, দুই নম্বর হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, তিন নম্বর হচ্ছে অপটেটিভ, অপটেটিভ, চার নম্বর হচ্ছে ইম্পারেটিভ, ইম্পারেটিভ, আর এটা হচ্ছে অপটেটিভ, পাঁচ নম্বর হচ্ছে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি। আর এখানে স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সটা হচ্ছে তোমাদেরকে প্রথমে হচ্ছে সিম্পল, সিম্পল, কমপ্লেক্স এন্ড হচ্ছে কম্পাউন্ড।
Compound sentence. অর্থাৎ এখানে তোমাদের এই ফাংশন অনুযায়ী সেন্টেন্সগুলো সাধারণত তোমাদের সিলেবাসে অর্থাৎ আলোচনা করা কথা বলা হয়েছে এবং এই স্ট্রাকচার অফ সেন্টেন্সটা সাধারণত তোমাদের হায়ার ক্লাসে অর্থাৎ এর থেকে উচ্চতর ক্লাসে তোমাদেরকে এই সেন্টেন্সগুলো সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো প্রথমে আমি ফাংশন অফ সেন্টেন্সের অর্থাৎ এর কার্যাবলী অনুসারে আমি প্রথমে তোমাদেরকে এই সেন্টেন্সগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আমি তোমাদের এই সেন্টেন্সের পার্টস এবং অংশগুলো বোঝানোর চেষ্টা করছি। দেখো, সেন্টেন্স, আমি এখানে এক্সাম্পল দিচ্ছি কিছু সেন্টেন্সের। যেমন এক number, he reads a book, সে একটি বই পড়ে। They play football. এখানে দেখো, আমি এখানে দুটি সেন্টেন্স লিখেছি। He reads a book, সে একটি বই পড়ে, এবং they play football, তারা ফুটবল খেলে। এখানে দেখো কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে অর্থাৎ কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে, তখন সেটাকে বলা হবে হচ্ছে বাক্য। এবং এই বাক্যের সাধারণত দুটি পার্টস থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। দেখো, অর্থাৎ টু পার্টস অফ সেন্টেন্স। দেখো, একটি সেন্টেন্সে দুটি পার্টস থাকে, একটা হচ্ছে সাবজেক্ট এবং অন্যটি হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট আর অন্যটি হচ্ছে প্রেডিকেট। তাহলে কোনটা সাবজেক্ট এবং কোনটা প্রেডিকেট সেটা আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে সাবজেক্ট হচ্ছে উদ্দেশ্য। দেখো, এখানে আমি the pen is red, যেমন Cow lives on grass. এখানে দেখো প্রত্যেকটি সেন্টেন্সে দুটি অংশ থাকে, একটা সাবজেক্ট আরেকটি হচ্ছে প্রেডিকেট। তাহলে সাবজেক্টটা কি? অর্থাৎ যে বাক্যে সাধারণত কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে বলা হয় সেটা হচ্ছে সাবজেক্ট। যেমন the pen is red, কলমটি লাল। তাহলে এই যে red, the pen is red, অর্থাৎ এখানে কার সম্পর্কে বলা হয়েছে? কলম সম্পর্কে বলা হয়েছে। তাহলে কলমটি কেমন বলে দেখতে লাল। সুতরাং কোন ব্যক্তি বা বস্তু সম্পর্কে যা সম্পর্কে বলা হবে বাক্যে সেটা হচ্ছে সাবজেক্ট, এবং এই সাবজেক্ট সম্পর্কে যা বলা হবে সেটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট হচ্ছে উদ্দেশ্য আর প্রেডিকেট হচ্ছে বিধেয়। এই দেখো the pen is red, তখন এটা হবে প্রেডিকেট। এখানে দেখো the cow lives on grass, কে ঘাস খেয়ে বাঁচে? গরু। তাহলে কার সম্পর্কে বলা হয়েছে? এখানে হচ্ছে কাউ সম্পর্কে, সুতরাং এই কাউ হচ্ছে সাবজেক্ট, আর কি খেয়ে বাঁচে? ঘাস খেয়ে বাঁচে। অর্থাৎ সাবজেক্ট থেকে অর্থাৎ পরবর্তী অংশ ফুল স্টপ পর্যন্ত অংশ হচ্ছে প্রেডিকেট। এবং এই সেন্টেন্সের সাবজেক্ট এবং প্রেডিকেট ছাড়াও সাধারণত আরো দুটি অংশ থাকে, একটি হচ্ছে ভার্ব, অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এখন আমি তোমাদেরকে এই পাঁচ প্রকার সেন্টেন্সের ফাংশন অফ সেন্টেন্সের সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে এই সেন্টেন্স অর্থ অনুসারে পাঁচ প্রকার ফাংশন অ্যাকর্ডিং টু মিনিং, অর্থাৎ অ্যাকর্ডিং টু মিনিং অর্থাৎ অর্থ অনুসারে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। দেখো আমি তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি। একটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স, দুই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, দুই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, হচ্ছে অপটেটিভ সেন্টেন্স এন্ড হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স।
Exclamatory sentence. এখানে দেখো আমাদের প্রথম হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এটা হচ্ছে সাধারণ বা বিবৃতিমূলক বাক্য। যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে কোনো বিবৃতি প্রকাশ পায় সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আর নেক্সট হচ্ছে তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায় সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন what class do you read in, তুমি কোন শ্রেণীতে পড়ো, how are you, তুমি কেমন আছো। আর এই ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি মূলক বাক্য, যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে কোনো আদেশ বোঝাচ্ছে, নিষেধ বোঝাচ্ছে, উপদেশ বোঝাচ্ছে। যেমন যদি বলা হয় do not run in the sun, রোদ্রে দৌড়াদৌড়ি করো না, do the work, কাজটি করো, পোস্ট the letter, চিঠিটি ডাকে দাও। আর এখানে হচ্ছে অপটেটিভ সেন্টেন্স হচ্ছে আশীর্বাদ সূচক বাক্য, যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে ইচ্ছা, আশীর্বাদ, প্রার্থনা ইত্যাদি প্রকাশ পায় সেগুলো হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। যেমন may you be happy in life, তুমি জীবনে সুখী হও, মে আল্লাহ হেল্প you, আল্লাহ তোমার সাহায্য করুন। তারপর দেখো লং লিভ our country, আমাদের দেশ দীর্ঘজীবী হোক। অ্যান্ড নেক্সট হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা সাধারণত হর্ষ, বিষাদ, ঘৃণা ইত্যাদি প্রকাশ পায় সেগুলো হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। যেমন alas I am undone, হায় আমার পোড়া কপাল, hurray we have won the game, বাহবা আমরা খেলায় জিতেছি, how fine the bird is, বাহ কি চমৎকার পাখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হচ্ছে আমার হচ্ছে ফাংশন অফ সেন্টেন্সের ধারাবাহিক প্রথম ক্লাস। নেক্সট ক্লাসগুলোতে আমি তোমাদেরকে এই পাঁচ প্রকার সেন্টেন্সের সম্পর্কে বিস্তারিত ভাবে আলোচনা করার চেষ্টা করব, গঠন সম্পর্কে, এর ফাংশন সম্পর্কে আরো ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ক্লাস এখানেই রেখে দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।